শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণী ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় 27 পৃষ্ঠা এবং 29 পৃষ্ঠা নিয়ে। 27 পৃষ্ঠায় দেখো একটা জোড়ায় কাজ দেওয়া আছে, অর্থাৎ প্যানেল কাজ দেওয়া আছে। বলছে পূর্ববর্তী শ্রেণীর ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সালাতের পূর্ণ রচনা শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক পূর্বের শ্রেণীর ইবাদতের অধ্যায়ের সালাত বিষয়ে যা যা তোমরা জেনেছো জোড়ায় আলোচনা করো এবং উপস্থাপন করো। এরপরে 29 পৃষ্ঠায় বলা হয়েছে প্রতিবেদন লেখক একক কাজ, একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি 200 শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য বা সহপাঠীদের সাহায্য নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, অর্থাৎ উত্তরপত্রে চলে যাই। 27 পৃষ্ঠায় বলা হয়েছে জোড়ায় কাজ, অর্থাৎ প্যানেল কাজ, পৃষ্ঠা 27। উত্তর, সালাত বা নামাজে ইসলামের 5টি স্তরের মধ্যে দ্বিতীয়। এই প্রতিটি মুসলিমের জন্য ফরজ অবশ্যই ইবাদত। সালাতের মাধ্যমে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, তার কাছে ক্ষমা প্রার্থনা এবং তার সাহায্য দিক নির্দেশনা প্রার্থনা করা। পূর্বের শ্রেণীতে আমরা সালাত সম্পর্কে যা জেনেছি তার নিচে আলোচনা করা হলো। সালাত প্রকারভেদ। ফজর সালাত প্রতিদিন 5 ওয়াক্ত সালাত আদায় ফরজ। এবার সুন্নত সালাত হচ্ছে কি, ফরজ সালাতের আগে যে আদায় করা হয় বা করা হয় তাকে সুন্নত সালাত বলে। নফল সালাত যে কোনো সময়ে আদায় করা যেতে পারে এমন অতিরিক্ত সালাত। সালাতের আদায়ের পদ্ধতি ওয়াক্ত বা প্রকার অনুযায়ী বিভিন্ন সালাত বিভিন্ন রাকাতের হয়ে থাকে। সালাত আদায়ের জন্য নির্দিষ্ট পদ্ধতি রয়েছে যা হাদিসের মাধ্যমে বর্ণিত হয়েছে। তবে সালাতের কিছু সাধারণ নিয়মাবলী রয়েছে, সেগুলো হচ্ছে নিয়ত। নিয়ত শুরু পূর্বে নিয়ত করতে হয়, মানে সালাত শুরু করার পূর্বেই নিয়ত করতে হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো 27 পৃষ্ঠায় জোড়া কাজগুলো আমি সুন্দরভাবে উপস্থাপন করলাম। এরপরে 29 পৃষ্ঠায় বলছে প্রতিবেদন লেখো। পৃষ্ঠা 29, একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি 200 শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য সবাই সাহায্য নিতে পারো। এরপর দেখো বলছে একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব, ইসলাম ধর্মের ইমাম একজন অতি গুরুত্বপূর্ণ সম্মানীয় ব্যক্তি। তিনি একই ধারে ধর্মীয় নেতা, ধর্মীয় প্রচারক এবং ইসলামের বিশদ জ্ঞান অর্জনকারী, তাই তাকে সম্মান করার অতি গুরুত্বপূর্ণ। একজন ইমামকে সম্মান করার অনেক কারণ আছে, যার মধ্যে ধর্মীয় সামাজিক দিকগুলো অন্তর্ভুক্ত। নিচে এগুলো নিয়ে আলোচনা করা হলো। ধর্মীয় দিক, ইসলামের প্রতিনিধি। ইমাম ইসলামের প্রতিনিধি হিসেবে কাজ করেন এবং মসজিদের নেতৃত্ব দেন। তিনি নামাজ পরিচালনা করেন, খুতবা দেন এবং ধর্মীয় বিষয়ে মানুষের শিক্ষা ও নির্দেশনা প্রদান করেন। তারপরেও বলা হয়েছে ধর্মীয় জ্ঞান। ইমামদের ইসলামীয় শরীয়ত, হাদিস, কোরআনের সম্পর্কে বিস্তৃত জ্ঞান থাকে। তারা ধর্মীয় বিষয়ে মানুষের প্রশ্নের উত্তর দিতে পারে এবং তাদেরকে সঠিক পথে পরিচালিত করতে পারে।
নৈতিক নেতৃত্ব। ইমামদের উচিত ন্যায়পরায়ণ, সৎ এবং নীতিবান হওয়া। তারা সমাজের জন্য নৈতিক নেতৃত্ব প্রদান করেন এবং মানুষকে ভালোবাসেন, ন্যায়সঙ্গত জীবনযাপন করতে উৎসাহিত করেন। তারপর হচ্ছে সামাজিক দিক। সমাজের একজন সম্মানিত ব্যক্তি, ইমান ইসলামের সমাজের একজন সম্মানিত ব্যক্তি এবং মানুষের তাদের সম্মানের কথা তাদের সাথে গ্রহণ করা হয়। তারা বিবাদ সমাধান এবং সম্প্রীতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর বলেছে মানসিক স্বাস্থ্যের পরামর্শদাতা। অনেক মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ইমামদের কাছে পরামর্শের জন্য যান। ইমামরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মানুষকে মানসিক স্বাস্থ্যের পরামর্শ প্রদান করতে পারেন। তাই বলা যায় একজন ইমামকে সম্মান করার অনেক কারণ আছে। তারা ধর্মীয় নেতা, সমাজের সেবক, শিক্ষক, পথ প্রদর্শক, রোল মডেল এবং পরামর্শদাতা। ইমামদের সম্মান করা সমাজের জন্য এবং সমগ্র মুসলিম উম্মাতের জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।